ঘুরে না খালি দূরে যা, ঠিক আছে? ঘুরালে তো ফেস দেখা গেলে তো সমস্যা কই।
আজকে ঈদের অকেশনে সব বন্ধুরা মিলে ঘুরতে আসলাম।
বন্ধুরা কই?
দারুণ ভিউ, পাশেই সুন্দর একটা নদী। অনেকদিন পর মেঘ ফরহাদকে পাইলাম। মেঘ ফরহাদ, কেমন লাগতেছে তোমার?
অনেকদিন পর তোমাকে আমার ভালো লাগতেছে।
কাছে পেয়ে
সুমন, তোমার কি অনুভূতি?
আমার তো আসলে বরাবর ভালোই লাগে এরকম জায়গায় আসতে। আমরা আসছি তো অনেক দূরে আসছি, প্রত্যন্ত এরিয়াতে। আসলে সবাই একসাথে মানে হওয়াটা খুব ডিফিকাল্ট এখন বর্তমান সিচুয়েশনে। তো ভালোই লাগতেছে, আশা করি ভালো লাগবে সবারই।
আমাদের শ্রদ্ধেয় টিচার দেশবাসীর পক্ষে,
আসলে না, দেশবাসী
সব বুক ফাটানো টিচার।
দেশবাসীর উদ্দেশ্যে কিছু বলেন।
বলতে আসলে ইয়া, ঈদের দিন আমরা চাইছিলাম যে একটু আসলে সবাই মিলে ঘুরবো, কিন্তু অধিকাংশই বউর সাথে ঘুরতেছে, কেউ বাগিনার সাথে, কেউ বাতিজার সাথে ঘুরতেছে, যার কারণে আমরাই এক চারজন পাইছি যারা আছি, কারোর সাথে ঘোরার মতো কেউ নাই।
আসলে
এই জন্য আমরা একটা চমৎকার জায়গায় এসেছি, যার কারণে আমরা বুঝতে পারতেছি যে আসলে প্রাকৃতিক যে বিষয়টা, অথেন্টিক একটা ব্যাপার, এক্স্যাক্টলি আমাদেরকে সঙ্গ দিচ্ছে।
আসলে কথা ঠিক, কেউ না থাকলেও প্রাকৃতিক সময় দিব আমাদেরকে।
পাশেই ডাকাতিয়া নদী।
ভুট্টা খেতে
এই ব্যাকগ্রাউন্ডে ছবি তুলবো, এটা বন্ধ কর।
আমি তো প্রত্যন্ত অঞ্চলে তাকে তো নদীতে দিতে
এটা কি করেছে? এই জোড়ার প্রত্যন্ত অঞ্চলে তুই ঢাকাতে বানাই নিলি।
কি আমি জীবনে মিথ্যা কথা বলি নাই, আমি আজকে মিথ্যা কথা বলতে পারবো না।
ও মাগো,
তবে
তুই দাঁড়া, আমি তো দেখাই কেমন ছবি তুলি, রাখ তুই আপাতত।
হ্যাঁ, ঘুরতে আসলাম,
আলোটা তো কম বাংলাদেশ
না না, পাহাড় তো ডাইন পাশে, বাম পাশে।
কিন্তু সুমন আর রাজীবের ফটো সেশন, সুমন আর রাজীবের ফটো সেশন
এই নিচে আলো ক্লিয়ার, নিচে আলো আলো ক্লিয়ার,
বাম পাশে তো একটা ফাঁকা কাঁচা রাস্তা গেছে আর কি।
শেষই হচ্ছে না। সুমন হাজারের উপর ছবি তুলে ফেলছে, ওদিকে রাজীব শাটার তুলছেই।
দাও তোমারটা তুলে দিই।
না ভালো হয় না, ভালো ভালো হয় না দিকে। এটা কারণ এই যে এদিকে বা
তুমি এই সাইডে দাঁড়াও, এই সাইডে দাঁড়াও, অ্যাঙ্গেলে দাঁড়াও, অ্যাঙ্গেলে দাঁড়াও।
গ্রামীণ জনপদ।
তুলো তো একটা, তুলো তো একটা,
দেখি, হ্যাঁ এইদিকে ভালো ছবি। এই সরন দিয়ে, এই দেখে
তুলো তো একটা।
হ্যাঁ, আমি কিছু
এই সিটার, এই যে one of the best photo here. Wow,
অসাধারণ ভিউ, বাঁশের ঝোপঝাড়, হ্যাঁ,
তো বেড়ে দিকে করো তো না
চারপাশে ভুট্টা ক্ষেত।
সমস্যা নাই তো, এই এই জায়গায় ব্যাকগ্রাউন্ড পাল্টাইতে পারি তো, এর মাছটা পাল্টায় অন্য জায়গায়
হোটেলে ভাবতেছি যদি এদিকে যাওয়া যেত করা যেত।
একবার কোন ছবি দাঁড়িয়ে সেলফি তুলছিলাম, সেলফি তোলা সেলফি আপলোড করছি।
এগুলো রেকর্ড উঠতেছে। হ্যাঁ,
বাবা একদিন তোরা কই গেছিলি?
একটা ইয়ে
এই চল এদিকে আমিও যাই ওই পাশে।
আরে এদিকে ইয়ে ফ্যাক্ট ঘাট বলে আছে এদিকে, আয় চল।
ও
মোবাইলটা ভাড়া করবি।
অসাধারণ ভিউ, পার্ক, দারুণ।
আইতেছে নি
যা করে বেটা
পঁয়ত্রিশ টাকা করে ভাড়া দেয় পরে।
এখান থেকে ঘাটে যাওয়ার রাস্তা আছে।
এই হাসাহাসি করিস না রে, ক্যামেরা কিনতেছি।
ক্যামেরা না বইলাম।
এই ভুট্টা খেতে রাজীবের অতীত অনেক স্মৃতি আছে।
এই না, ভুট্টা খেতে জীবনে প্রথম দেখছি।
এই ভিডিওটি কাট করে দেবো তো। হ্যাঁ, আবার ফটোশুটের ভাইরা রেডি হচ্ছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
মোবাইল হাত থেকে নাম।
না, এটা ভিডিও চলতেছে তো।
না না তুমি এগুলো কি করো, মোবাইল পজ করে রাখো।
হাঁটতে হাঁটতে আমরা একবারে নদীর শেষ সীমানায় চলে এসেছি। ওয়াও,
নাইস।
অসাধারণ ভিউ।
আসলে এইদিকে তো আসা হয় না,
এরা যদি কোনো অসভ্যতামিও করে এখানে এসে ধরা পড়ার।
নিজের
ওয়াও, আচ্ছা, nature.
এটা কথা তামিমের কথা আমার
আমি চিনি না তো।
লোকেশনের কথা আমি
লোকেশন কি এটা কেমনে ঘুমন লোকেশনটা?
এটা আমি কেমনে, তবে এদিকে আমরা কয়েকবার আইছি,
তুই এনে দাঁড়া।
আমরা কয়েকবার আইছি এদিকে, কয়েকবার।
বিখ্যাত পান চাখানা
ব্রিজের উপরে আছে।
দেখা যায় দেখ, আমরা এই যে
আচ্ছা, এই যে তুই ব্রিজের এই পাশে দিকে তাকা, আমরা নদীর পাশে আছি।
এটা ট্রলার
ট্রলার ঘাট পূর্ব দিকে, পূর্ব দিকে ট্রলার ঘাট।
পূর্ব দিকে। অসাধারণ, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি হাত দিয়ে না নাড়াতেছি, দেখ। হ্যাঁ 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 হ্যাঁ,
নদীর পার ভাঙতে ভাঙতে একদম কিনারে চলে এসেছে। তারপরে মানুষ এখানে আড্ডা দিতে আসে।
অবশেষে আমরা সাকিব খানের উত্তরসূরির কাছে চলে আসলাম।
ইউটিউবার। এ তো এ বেটা, এ চাকরি তো স্বর্ণের চাকরি বেটা।
হ্যাঁ,
ষাট হাজার টাকা বেতন, ষাট হাজার বেতন কাটে এটা পায়, হাতে পাইলো ফর্টি থ্রি, তা আর কি ফর্টি থ্রি কে পায় সেভিং, পিএফ
কি সতেরো হাজার টাকা সেভিং?
সতেরোশো টাকা।
পিএফ আছে।
আয়কর রিটার্ন তো দেস না সরকার, এখানে ঠকাস।
হ্যাঁ, ইনকাম ট্যাক্স রিটার্ন আছে, আমি জিরো রিটার্ন দিই।
কই দেস?
রেকর্ডে রেকর্ডে
তোর আয়কর রিটার্নের কাগজ দাখিল করবি অনলাইন।
আমি করেছি, আমি জিরো রিটার্ন দাখিল করেছি।
আমি সবসময় জিরো রিটার্ন দিই, ঠিক আছে।
আমার
অসাধারণ একটা মসজিদ, পাঞ্জাখানা মসজিদ,
আধা থেকে তোর অফিস কোন সাইডে? মানে ওদিকে। আচ্ছা, এটার ইয়েটা কি এখন মানে কি ভিত্তিক চলে?
বিশাল পুরাতন।
ও মানে
এরপরে আমরা হাঁটতে হাঁটতে এদিনকার মতো ঘোরাঘুরি শেষ করলাম।
সন্ধ্যা পরে অনেকেই বের হইব, বুঝছ?
হুম,
সন্ধ্যা পরে অনেকেই বের হইব। এই তামিমে ওদিকে এদিকে কেমনে দেখবো ওদিকে?
কি কয় দেখছে?
না, ইয়াটা দেখছে, ট্রলারটা দেখছে, আমি বলছি ট্রলারের লগে ট্রলারটা দেখতে পারো।
হুম।
সাতটা জুম করে আসেনি, জুম আসেনি।
আমি মোবাইল আমার তো নাই তো না,
কিন্তু তোর ইয়া কত দশে বেশি কত দোষে?
আইফোন ওটা একটু ক্লিয়ার আনা যায়।
হ্যাঁ,
বেশি কত দোষে তোর?
পার্মানেন্ট হয়েছে বেসিক, এখন হচ্ছে একুশ হাজার।
একুশ হাজার।
বোনাস।